থ্রি এর গণিত পৃষ্ঠা চুরানব্বই এর সমাধান। যোগ করি এক বাই তিন যোগ দুই বাই তিন সমাধান এক যোগ দুই, দুইটা তিন থেকে একটা তিন নিব, সমান সমান দুই আর একে তিন, তিন আছে তিন, মিলে গেলে এক, দুইটা মিলে গেলে এক, না মিললে দিতে হবে না। দুই নংয়ের সমাধান এক যোগ দুই, দুইটা চার থেকে একটা চার নিব, সমান সমান দুই আর একে তিন, চার আছে চার, মিলে নাই তাই আমরা এক দিব না। তিন নংয়ের সমাধান দুই যোগ দুই, দুইটা পাঁচ থেকে একটা পাঁচ, দুই দুই চার, পাঁচ আছে পাঁচ। চার নংয়ের সমাধান তিন যোগ এক, দুইটা চার থেকে একটা চার, সমান সমান তিন একে চার, চার আছে চার, মিলে গেলে এক। পাঁচ নংয়ে আছে তিন যোগ এক, দুইটা সাত থেকে একটা সাত, সমান সমান চার বাই সাত অ্যান্সার। ছয় নংয়ে আছে এক যোগ চার, দুইটা পাঁচ থেকে একটা পাঁচ, সমান সমান পাঁচ বাই পাঁচ, মিলে গেলে এক। ছয় নম্বরে আছে পাঁচ যোগ এক, দুটা ছয় থেকে একটা ছয়, পাঁচ আর একে ছয়, নিচে ছয় আছে ছয়, মিলে গেলে এক। নয় নংয়ের সমাধান পাঁচ যোগ দুই, দুইটা সাত থেকে একটা সাত, সমান সমান পাঁচ আর দুই সাত বাই সাত, মিলে গেলে এক। দশ নম্বরে আছে এক যোগ আট, দুইটা নয় থেকে একটা নয়, সমান সমান আট আর একে নয় বাই নয়, মিলে গেলে এক। এগারো নম্বরে আছে চার যোগ তিন, দুইটা আট থেকে একটা আট, সমান সমান চার আর তিন পাঁচ ছয় সাত, সাত বাই আট অ্যান্সার। বারো নম্বরে আছে চার যোগ তিন, দুইটা নয় থেকে একটা নয় নিব, সমান সমান চার পাঁচ ছয় সাত, সাত বাই নয় অ্যান্সার। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দ্বিতীয় পর্ব দেখার জন্য। দ্বিতীয় এই পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।